যে আপনি এই মামলাটা সম্পর্কে যদি আপনি একটু স্টাডি করেন ডক্টর আসিফ নজরুল, আপনি দেখবেন এই মামলাটা ইনিশিয়েট করা হয়েছে নিউ ইয়র্কের সাউদার্ন ডিস্ট্রিক্টে। সাউদার্ন ডিস্ট্রিক্টে এফবিআই কে ঘুষ দেওয়ার জন্য সিজার নামের এক লোককে সাজা দেয়া হয়েছে। সেখানে আহ ওটাকে কি বলে, মাহমুদুর রহমান সাহেব অথবা শফিক রহমান, এদের নামও জাজ শুনতে চায় নাই। এই কেসের যেই জাজ ছিলেন তার নামটাও আমার মনে আছে, ওনার নাম ছিল অনারেবল ভিনসেন্ট গ্রেসেটি। ভিনসেন্ট গ্রেসেটি সজীব ওয়াজেদ জয়কে ধমক দিয়া থামায় দিছে এবং এই কেসটার ক্রিমিনাল পার্ট নিয়ে সে মন্তব্য করতেই রাজি হয় নাই। এই ধরনের একটা মামলায় আপনারা আহ মাহমুদুর রহমানের মতো একজন বরেণ্য মানুষকে আপনি হাজতে পাঠালেন ডক্টর আসিফ নজরুল, কেন যেন মনে হচ্ছে আমার সাবজেক্টটা আপনি জাস্ট একটা বিষয় আপনি মিসহ্যান্ডেল করেছেন, এর বাইরে আমি আর আপনার সমালোচনা করব না, কারণ আপনার কথাবার্তা আমি অনেক সময় পছন্দ করি, আপনার কিছু কথাবার্তা আমি শুনি, কিন্তু আমার ধারণা আপনাদের আইন সচিব, বিচারপতি প্রত্যেকটা জায়গায় মাহমুদুর রহমান সাহেবের কেসটা আপনারা মিসহ্যান্ডেল করেছেন। আমি এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাকে বলবো, যত তাড়াতাড়ি সম্ভব doctor Mahmudur I am sorry mister Mahmudur রহমানকে এই মুহূর্তে হাজত থেকে মুক্তি দিয়ে ওনাকে নর্মাল জীবনযাপন করার জন্য ওনার জন্য একটা সুযোগ তৈরি করে দেয়া হয়। আসিফ নজরুল, আপনি এই কেসটা মিসহ্যান্ডেল করেছেন। আসিফ নজরুল সাহেব, আপনি আরো একটা কেস মিসহ্যান্ডেল করেছেন। আওয়ামী লীগকে ব্যান করবে কি করবে না, এটা একটা ট্রায়াল পর্যন্ত যাওয়া উচিত ছিল। Either it it could have been a bench trial, জাজ অথবা একটা তিন সদস্য চার সদস্যের একটা বেঞ্চ একটা রায় দিতে পারত, কিন্তু ওই পর্যন্ত যাওয়ার আগে অতি উৎসাহী গভর্নমেন্ট প্রসিকিউটর আওয়ামী লীগকে ব্যান করার ব্যাপারে কেসটাকে ডিসমিস করে দিয়েছে। আমার মনে হয় এখানেও আপনারা মিসহ্যান্ডেল করেছেন, কারণ আওয়ামী লীগ, শ্রমিক লীগ, ছাত্রলীগ এরা রাজনীতি করবে কি করবে না, based on their activities for the last fifteen to sixteen years, let the court decide. A prosecutor or the minister of law do not have any jurisdiction or personal authority to dismiss a case. Doctor Asif Nazrul, আপনি মিসহ্যান্ডেল করেছেন ওখানেও। However, আমি মাহমুদুর রহমানের কেসটা সম্পর্কে আমি আপনাদেরকে বলছি, এই কেসটা আমি from the beginning to the end আমি স্টাডি করেছি। মাহমুদুর রহমান সাহেবকে হাজতে নেয়ার কোনো কারণ নাই, শফিক রহমানকে এ ব্যাপারে সাজা দেওয়ার কোনো কারণ নাই, কারণ এন্টায়ার এপিসোডটা ছিল একটা বানোয়াট আওয়ামী ষড়যন্ত্র। এবং এখানে যেভাবে মিসহ্যান্ডেল আগের লোকজনরা করেছে, ডক্টর আসিফ নজরুল এভাবে আপনিও মিসহ্যান্ডেল করেছেন। এবার আসি পরবর্তী প্রসঙ্গে।
আমি জানতে চাইবো, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে এসে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টের চিফ প্রসিকিউটর মোহাম্মদ করিম খানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস দেখা করেছেন। মোহাম্মদ করিম খান হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। ওনার তার সাথে দেখা করার উদ্দেশ্য ছিল যে বাংলাদেশে গত ষোলো বছরে যত দুর্নীতি, যত গুম, যত খুন, যেভাবে যা কিছু করা হয়েছে, প্রত্যেকটা অপকর্মের জন্য আন্তর্জাতিক আদালতের কতটা স্ট্যাচু আছে, জুরিসডিকশন আছে, এটা নিয়ে বিচার করা যায় কিনা, ভবিষ্যতে হাসিনার মতো দুর্নীতি পরায়ণ ভারতীয় কোন শুয়োর যেন বাংলাদেশে সাহস না পায় এ ধরনের অপকর্ম চালানোর। উম আমি প্রথমে মিয়া আকবর হোসেন আপনার কাছ থেকে জানতে চাইবো, ডক্টর ইউনূসের এই ইনিশিয়েটিভটাকে আপনি কিভাবে দেখেন?
না, এটা খুব পজিটিভ ইনিশিয়েটিভ হয়েছে। খালি এটাই না, সে তার টোটাল নিউ ইয়র্কে এত কম সময়ের ভিতরে সে যে অ্যাচিভমেন্ট করছে, আমি তাকে কনগ্রাচুলেট করি। কিন্তু এটা দরকার আছে। এবার এটা এটা ছাড়াও সে কিন্তু নিপীড়িত অনেক মানুষের সম্পর্কে কথা বলছে, ইনক্লুডিং প্যালেস্টাইন সম্পর্কে সে কথা বলছে যে আজকে সারা দুনিয়াতে যত সব অপকর্ম করা চলছে, এগুলোর বন্ধ না করলে দুনিয়াতে শান্তি আসবে না। এবং বাংলাদেশ ইন পার্টিকুলার যে যেসব অন্যায় অত্যাচার গত পনেরো ষোলো বছর করছে, এইগুলোর একটা বিচার হওয়া দরকার দোস্তের মতো, ইন্টারন্যাশনাল কোর্টে বিচার হওয়া দরকার বা বাংলাদেশের কোর্টে বিচার হওয়া দরকার। কিন্তু বাংলাদেশ দেখেন, বাংলাদেশের জুডিশিয়ারি ভেঙে গেছে, ওখানে যারা ছিল সব আওয়ামী লীগের নিজস্ব আপন লোকজন বসানো। কিন্তু সমস্যাটা হলো কি, একজন জাজ হলে তার পার্সোনাল কিছু এথিক থাকা উচিত, কিন্তু সেই লোকগুলোর এথিক নাই। এরা যে তার প্রফেশনাল, এদের তো এই প্রফেশনাল লাইসেন্স থাকা উচিত না বাংলাদেশের আইনজীবীদের এবং এদের এই যে যারা জাজ হয়েছে। কিন্তু আপনি যে দলই করেন বা যে দলকে সমর্থন করেন, কিন্তু আপনার বেসিক এথিক্স তো আপনি আর বিসর্জন দিতে পারেন না। কিন্তু এইগুলো তারা দিছে। এবং আমার তো মনে হয় গত পনেরো ষোলো বছর যতগুলো এই যে ভুয়া কেস টেস এগুলো সব এলিমিনেট করে দেওয়া উচিত। এগুলোর জন্য মানুষ বহুত কষ্ট করছে, এগুলোর অবসান হওয়া দরকার,
আপনি কি মনে করেন যে গত ষোলো বছরে আওয়ামীলীগ দায়েরকৃত যত মামলা, রাজনৈতিক মামলা যেগুলো হয়েছে, এই মামলাগুলোকে কমপ্লিটলি সেপারেট রেখে গুলো বন্ধ করা উচিত, আপনি তাই মনে করেন?
অ্যাবসলিউটলি অ্যাবলিশ করে দেওয়া, একদম জুডিশিয়ারি অর্ডার করে এটা বন্ধ করে দেওয়া উচিত। কারণ এগুলোর তো কোনো অস্তিত্ব নাই। আর তারপরে যদি অস্তিত্ব থাকে সেটার বিচার হোক, যদি জেনুইন কোনো কেস থাকুক সেটার বিচার হতে আমরা চাই।
ওকে,
কিন্তু যেগুলো ভুয়া মামলা করছে এগুলো তল্লাশি করে, তল্লাশি কি ওই যে বাংলাদেশের পুলিশের কাছে তল্লাশি না, জুডিশিয়ারি তাদের রাইট আছে তল্লাশি করা, কেসটা সম্পর্কে জানা, এবং সেইটা যদি তারা জেনে যেটা জেনুইন সেটা তাদেরকে ফেস করতে দেন, আর যারা যেগুলো জেনুইন না সেগুলো আপনি আউটার তাদেরকে অবসান দেওয়া হচ্ছে এই সব থেকে। মানুষকে হয়রানি আর কত করবে, মানে একটা সীমা থাকে। যে কারণে আজকে ষোলো বছর পরে মানুষের দেয়ালে পিঠ থেকে গেছে, ছাত্র জনতা রাস্তায় নামছিল, কিন্তু আমরা সেই সম্মানটা যদি দেখাই তাহলে আমরা এইগুলো যদি দিয়ে রাখি তাহলে আমরা সেটা সম্মানটা দেখাচ্ছি না, ছেড়ে দেওয়া হবে।
বারেক মিয়া আকবর হোসেন, আপনি শুনেছেন মিলন কমিশনার উনি বলেছেন ওনাকে একাধিকবার গ্রেপ্তার করা হয়েছে, শারীরিকভাবে ওনাকে নির্যাতন করা হয়েছে এবং ভোলায় যে এরিয়ায় ওনাকে নির্যাতন করা হয়েছে লালমোহন উপজেলায়, সেখানে আওয়ামী লীগের এমপি সরাসরি জড়িত তার গ্রেপ্তারের জন্য। অন্যায়ভাবে তাকে বাসা থেকে তুলে নিয়ে গিয়ে শারীরিকভাবে যে নির্যাতন চালানো হয়েছে, এই বেচারা মানে ওই নির্যাতনে, পুলিশের নির্যাতনে শারীরিকভাবে এখন পর্যন্ত তাকে মেডিকেল ট্রিটমেন্ট নিতে হচ্ছে। এখন তার বিরুদ্ধে যদি পাঁচটা মামলা এখনো দাঁড় করানো থাকে, সাংবিধানিক দোহাই দিয়ে মিলন কমিশনারকে আবার হাজতে পাঠানো কতটা লজিক্যাল আপনার মনে হয়?
Absolutely not. এবং এই সাংবিধানিক সংবিধানে কিন্তু বলে না এই কথা, কিন্তু এটা হলো ল, মানে জুডিশিয়ারি থেকে করে এরা, কিন্তু ক্রিমিনাল প্রসিডিউর থেকে করে, সিআরপিসি থেকে করে। এইগুলোর বন্ধ করে দেওয়া দরকার এবং এইরকম ধরনের যত কেস আছে এগুলোর অবসান করা দরকার। এইটা আপনার এই কোর্টেই সিদ্ধান্ত নিয়ে এটা শেষ করে দিতে পারে তারা।
ওকে, আমি আপনার সাথে একমত। আমি সেম বিষয়ে নিরুনিরা আপনার কাছ থেকে জানতে চাইবো যে বিষয়টা আমি মিয়া আকবর হোসেনকে করেছি। আপনার কি মনে হয় যে মিয়া আকবর হোসেন যে প্রশ্নটার জবাব দিয়েছেন, আমি প্রশ্নটাকে একটু বড় করেছি যে আওয়ামী আমলে যত কেস হয়েছে, স্পেশালি রাজনৈতিক মামলা, প্রত্যেকটা কেস যত তাড়াতাড়ি সম্ভব আলাদা করে এই কেসগুলোকে কমপ্লিটলি ডিজলভ এজন্যই করা উচিত, যেগুলো আসলে অন্যায় আছে ওগুলোর বিচার হোক, কিন্তু যেগুলো রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত ওইগুলো ডিসমিস করা উচিত। আপনার কি মনে হয়?
জি, ভাই, আমি যদি বলতে বলি সেটা এক কথাই শেষ করতে পারি যে আমি বারেক ভাইয়ের সাথে পুরোপুরি একমত। একমত এই জন্য যে আমাদের দেশে গত ষোলো বছরে যা হয়েছে, আমি বিএনপি করে বলে আমাকে হাজতে যেতে হবে, আমার নামে ইভেন মুরগি কেস হবে, অস্ত্র কেস হবে, এই কেস সেই কেস, কেসের আর শেষ নাই। কারণ এটা হইছে এই স্বৈরাচারের একটা পদ্ধতি ছিল কিভাবে একটা দলকে নিচে রাখা, ওই দল জানি কোনো অবস্থাতে কোনো জায়গা থেকে উঠে আসতে না পারে, তাদের জন্য একটা বাধা স্বরূপ ছিল। শুধু বিএনপি যে তা না, যে যে ই হোক, মানে আওয়ামী লীগকে যে ফ্যামিলি সাপোর্ট না দিছে ওই ফ্যামিলির পিছনে গিয়েই তাদেরকে একটা মুরগি চোরের দায়ে হাজতে নিলেও সেটা নিছে এবং এগুলা করছে। তা আমার কথা হয়েছে যে রাজনৈতিক যেগুলো অ্যারেস্ট যেগুলো হবে, রাজনৈতিক অ্যারেস্ট, রাজনৈতিক বিচার, আমি আজকে মিছিল করতে গেলাম, দল করতে গেলাম, আমি আমার দলের যে চাহিদা সেটা আমি করলাম, এই জন্য আমার হাজতে যেতে হবে কেন? আমি তো কোথাও কোনো অন্যায় করিনি। আমার দেশের প্রতি ভালোবাসা থাকলে আমার দলের প্রতি আমার দায়বদ্ধতা আছে, আমার এগুলো করতে হবে। তো সেখানে আমার হাজতে যেতে হবে কেন যদি আমার নেম ট্যাগ বিএনপি থাকে? তো সেক্ষেত্রে যেখানে যেটা আছে এ ধরনের যতগুলো কেস আছে সেগুলো দেখা কি অতি লম্বে এগুলোকে শেষ করে দিতে হবে। এগুলোর জন্য সময় নষ্ট করা যাবে না। এজন্য আইন বিভাগকে আরো সচেতন হতে হবে। আইন বিভাগকে, যে আমাদের দেশে এমনিতেই একটা কথা আছে সবাই সবকিছু করে, সেটা না। আমাদের দেশে যেরকম ব্যাংকিং সেক্টর এটা আলাদা, তারপর আপনার ল সেক্টর এটা আলাদা, কিন্তু পাওয়ার যেটা সেটাও আলাদা। সব জায়গায় পাওয়ার খাটিয়ে সবকিছু জগা খিচুড়ি করে যে এই কাজগুলো করা হচ্ছে, এগুলোর সুযোগ আর দেওয়া যাবে না আমাদের দেশে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।